তো বন্ধুরা, ইতিমধ্যে আবাস যোজনা প্রকল্প নিয়ে রাজ্য সরকারের তরফ থেকে এবং কেন্দ্রীয় সরকারের তরফ থেকে জানানো হয়েছে আবাস যোজনা প্রকল্পের টাকা কিন্তু খুব শীঘ্রই দেওয়া হতে চলেছে। আগামী পুজোর পরে আবাস যোজনা প্রকল্পের টাকা এক লক্ষ কুড়ি হাজার টাকা দুই কিস্তিতে ষাট হাজার করে এই আবাস যোজনা প্রকল্পের ঘর তৈরির টাকা দেওয়া হবে ইতিমধ্যে জানানো হয়েছে। জেনে নেব আজকের ভিডিওতে কি বলা হয়েছে প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্প নিয়ে সেই বিষয়ে। তো দেখুন, ইতিমধ্যে জানানো হয়েছে প্রধানমন্ত্রী আবাস যোজনার নিয়মে বদল, এবার সরকারি ঘর পাওয়ার সুযোগ পাবেন আপনিও। তো কি নিয়মে আনা হয়েছে নতুন? প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্প এমন একটি প্রকল্প যার মধ্যে দিয়ে দেশের নিম্নবিত্ত শ্রেণীর মানুষদের মাথার ছাদ দেওয়া হয়। যাদের নিজস্ব জমি রয়েছে অথচ বাড়ি তৈরি করার পর্যাপ্ত টাকা থাকে না, তাদের সরকারের তরফ থেকে বাড়ি তৈরির জন্য টাকা দেওয়া হয়ে থাকে কোনো রকম ঋণ অথবা ফেরত দেওয়ার শর্ত ছাড়াই। এছাড়াও বলা হয়েছে, আর এবার এই প্রকল্পের নিয়মে সরকার বদল আনলো, যে বদলের পরিপ্রেক্ষিতে সরকারি ঘর পাওয়ার সুযোগ পেতে পারেন আপনিও। প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের আওতায় কেন্দ্র সরকারের তরফ থেকে নিম্নবিত্ত মানুষদের বাড়ি তৈরির জন্য টাকা দিলেও এই টাকা পাওয়ার ক্ষেত্রে বেশ কিছু শর্ত রয়েছে। যে সকল শর্ত মানতে গিয়ে বহু নাগরিকরা যাদের সত্যি বাড়ির দরকার তারা পান না। এরই পরিপ্রেক্ষিতে এবার কেন্দ্র সরকারের তরফ থেকে নিয়মে অনেক সরলতা আনা হলো এবং তার পরিপ্রেক্ষিতে বহু মানুষ রয়েছেন যারা প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের আওতায় বাড়ি পাওয়ার সুযোগ পাবেন। কেন্দ্রীয় মন্ত্রী শিবরাজ সিং চৌহান দেশের রাজ্যগুলির গ্রামোন্নয়ন মন্ত্রীদের সঙ্গে ভিডিও কনফারেন্স বৈঠক করে নতুন নিয়মের বিষয়টি জানিয়েছেন। নতুন যে নিয়ম আনা হয়েছে তা মূলত গ্রামীণ আবাস প্রকল্পের ক্ষেত্রে। আগে কারো বাড়িতে মোটরসাইকেল, রেফ্রিজারেটর, মাছ ধরার নৌকা, এছাড়াও যেটা বলা হয়েছে যে ল্যান্ডফোন ইত্যাদির পাশাপাশি মাসিক পনেরো হাজার টাকার বেশি আয় হলে এই প্রকল্পের সুবিধা দেওয়া হতো না। নিয়মে বদল এনে এবার কেন্দ্রীয় মন্ত্রী শিবরাজ সিং চৌহান জানিয়েছেন, নতুন নিয়ম অনুযায়ী ওই সকল জিনিসপত্র এবং মাসিক আয় পনেরো হাজার টাকা বেশি হলেও প্রধানমন্ত্রী গ্রামীণ আবাস যোজনা প্রকল্পের আওতায় বাড়ি পাওয়ার জন্য আবেদন জানাতে পারবেন এবং আবেদনকারী যোগ্য হলে তাকে প্রকল্পের টাকা দেওয়া হবে। সুতরাং নিয়মে এমন বদল আনার পরিপ্রেক্ষিতে স্বাভাবিকভাবেই অনেক মানুষ রয়েছেন যারা এই প্রকল্পের আওতায় নাম নথিভুক্ত করার সুযোগ পাবেন। এছাড়াও জানানো হয়েছে এ আপডেটে, অন্যদিকে যদি কোনো ব্যক্তির তিন অথবা চার চাকা গাড়ি থাকে, পঞ্চাশ হাজার টাকা বা তার থেকে বেশি কিষাণ ক্রেডিট কার্ডের সুবিধা পেয়ে থাকেন, পরিবারের কোনো সদস্য সরকারি চাকরি থাকে, পরিবারের কোনো সদস্য ইনকাম ট্যাক্সের আওতায় হন, টু পয়েন্ট ফাইভ একর বা তার বেশি জমির মালিকানা থাকে, তারা এই প্রকল্পের আওতায় টাকা পাওয়ার সুযোগ পাবেন না। এছাড়াও যাদের পাকা ঘর, টাকা পাকা ঘর এবং পাকা যাদের দেওয়াল রয়েছে, দুটির বেশি ঘর রয়েছে, তারা এই প্রকল্পের সুবিধা পাবেন না। প্রকল্পের আওতায় গ্রামীণ এলাকায় থাকা যোগ্য আবেদনকারীকে সমতল এলাকার জন্য ওয়ান পয়েন্ট টু জিরো অর্থাৎ এক লক্ষ কুড়ি হাজার টাকা এবং পাহাড়, আদিবাসী অথবা পিছিয়ে পড়া এলাকার যোগ্য আবেদনকারীকে এক লক্ষ তিরিশ হাজার টাকা দেওয়া হয়। তো বন্ধুরা, ইতিমধ্যে যে বিষয় আমরা আপনাদেরকে জানাচ্ছি সেটা হচ্ছে প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্প নিয়ে। আবাস যোজনা প্রকল্পে নিয়ে এই মুহূর্তে যেটা জানানো যাচ্ছে, বিভিন্ন দেশের ক্ষেত্রে, বিভিন্ন রাজ্যের ক্ষেত্রে, আমাদের পশ্চিমবঙ্গ ছাড়াও অন্যান্য রাজ্য রয়েছে, সেসব রাজ্যে এবার আবাস যোজনা প্রকল্পের টাকা দেওয়ার কাজ শুরু হয়েছে। তবে পশ্চিমবঙ্গে দীর্ঘদিন ধরে দীর্ঘ দীর্ঘ তিন বছর থেকে আবাস যোজনা একশো দিনের কাজের টাকা আটকে রয়েছে জানানো হয়েছে রাজ্যের তরফ থেকে। তবে যদি প্রধানমন্ত্রী না দেন, তবে আগামী ডিসেম্বর থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্পের টাকা নিজে থেকে দেওয়ার ঘোষণা করেছেন প্রত্যেক সাধারণ মানুষকে। তো ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের মাধ্যমে, এই ভিডিওর মাধ্যমে সমস্ত আপডেট আপনারা পেয়ে যাবেন।